উঠে এলো তো।
শুনেছি সব নদী এলাকাগুলোই নাকি পানির তলায়, কিন্তু আমাদের এলাকার পাশ দিয়ে বয়ে যাওয়া নদীর কী অবস্থা সেটা দেখতেই চলে গেলাম নদীর পাড়ে। সেই নদীর চরে আমার শ্বশুরের কিছু মোষ আছে। আরও তাড়াতাড়ি ছুটে গেলাম মোষগুলোর কী অবস্থা সেটা দেখতে। আমাদের নদীর নাম কি, নদীতে কেমন পানি এবং আমাদের মোষগুলো কেমন আছে, এই নিয়েই থাকছে আজকের ভিডিও। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, কেননা বন্যার্থদের অবস্থা দেখে আমার মনটা খুবই খারাপ। তাই ছুটে চলে গেলাম আমাদের নদীর অবস্থা দেখতে। যেদিন থেকে রোদ পড়েছে সেদিন থেকে আমার মনে একটু স্বস্তি এসেছে। হয়তোবা এই রোদই পারে বন্যার্তদের পানিকে উঠায় নিতে। যারা বন্যার্থদের পাশে দাঁড়াইতেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আল্লাহ তাদের অবশ্যই ভালো করবে। আমাকেও যেদিন আল্লাহ সামর্থ্য দিবে, যদি বাঁচায় রাখে আল্লাহ, তাহলে আমিও একদিন তাদের পাশে দাঁড়াবো। আর আমি চাই এরকম বন্যা আর কোনোদিন না হোক। রাজশাহী কিন্তু অনেকটাই উঁচু এলাকা, আর যেহেতু নদী আছে সেহেতু বন্যার ভয় তো থাকবেই। রাজশাহী বলাতে তো বুঝেই নিয়েছ আমাদের নদীটার নাম কি। আমি এবং আমার হাজবেন্ড ছুটে চলেছি আমার শ্বশুরের মোষগুলোকে দেখতে। আজ চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আমার শ্বশুরেরা ওই চরেই মোষ পোষে। মহিষেরা কিন্তু প্রচুর পরিমাণে খাবার খায়, তো এরকম পাড় এলাকায় সেরকম ঘাস পাওয়া যায় না। তার জন্যই আমার শ্বশুরেরা ওই চরে মোষ রেখেছে, শুধুমাত্র ঘাসের জন্যে। চরে কিন্তু ভাঙন ধরে গেছে। আমরা এই মোষগুলাকে নিয়ে খুবই চিন্তিত। পুরা চর যদি ভেঙে যায় তাহলে মোষগুলোকে নিয়ে পাড়ে চলে আসতে হবে। আর পাড়ে চলে আসলে মোষের জন্য কোনো ঘাস নেই, আর ঘাস না থাকলে তাদের জন্য পোয়াল বা খ্যার কিনতে হয়। আর সেই পোয়াল বা খ্যার খাওয়াতে গেলে এক একটা মোষের যে দাম তার চেয়ে ডবল টাকা লেগে যাবে। এক দুইটা মহিষ হলে কোনো সমস্যা হয় না, যদি পনেরো বিশটা মোষ হয়ে যায় তাহলে তো অবশ্যই সমস্যা হবেই। তো বলতে বলতে চলে আসলাম সেই আমাদের বিখ্যাত নদীর পাশে। নদীতে কেমন পানি চুই চুই করছে। আলহামদুলিল্লাহ পানি চরের উপরে ওঠেনি, কিন্তু চর প্রচুর পরিমাণে ভাঙন শুরু হয়ে গিয়েছে। আমরা এখানে নৌকার জন্য অপেক্ষা করছি ওই পারে যাওয়ার জন্যে। আমার শ্বশুরকে ফোন দিয়ে বলে দিয়েছি নৌকা নিয়ে চলে আসতে। আমাদের নিজস্ব নৌকায় রয়েছে নদীর এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্যে। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, দেখলে মনে হয় প্রাণ জুড়িয়ে যায়।
মনে হচ্ছে নদীর ওই পার যেন আকাশ ঠেকে গিয়েছে। এরকম নদীর পাশে যদি আমার বাড়ি হয় তাহলে আমি সারাদিন এই নদীর পাড়ে বসে থাকতাম আর বড়শি দিয়ে মাছ ধরতাম। মেলাক্ষণ অপেক্ষা করার পর অবশেষে আমার শ্বশুর নৌকা নিয়ে চলেই আসলো। এই নৌকাতে পার হব ওই পারে। নদীতে প্রচুর পরিমাণে পানি আর প্রচুর পরিমাণে স্রোত, আর বাতাস তো তার সাথে আছেই। ওই পাশে যে চরটা রয়েছে ওই চরে আমার শ্বশুরের মোষগুলো আছে। শুধু আমার শ্বশুরের মোষ না, আরও অনেকের মোষ এবং গরু, ছাগল, ভেড়া সব কিছু ওই পারে আছে। তো এখানে কতগুলো নৌকা সারিবদ্ধ হয়ে রয়েছে, আর এই নৌকাটাই আমাদের নৌকা। তো এই নৌকাতে আবার আমরা পার হব ওই পারে। পরিবেশটা দেখে মন ভালো হয়ে যাওয়ার কথা, কিন্তু মনটা তো ভালো হচ্ছে না। যেহেতু চরের ভাঙন শুরু হয়ে গিয়েছে, সেহেতু মাথায় খুব টেনশান। মহিষগুলাকে রাখার জায়গা থাকলেও ওদেরকে খাতে দেওয়াই মুশকিল। তো অবশেষে নৌকাতে উঠে নিলাম। আর দেখো নদীতে কত স্রোত আর প্রচুর পরিমাণে বাতাস আর ক্লিয়ার পানি, আর সূর্যের তাপে কত সুন্দর ঝিলমিল ঝিলমিল করছে।
এই পাশে কেমন চরের চুই চুই পানি হয়ে গিয়েছে। আবার নৌকাখানটাকে থুয়ে আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর এবং আমার ননদের মেয়ে তাড়াতাড়ি চলে যাচ্ছে আমাদের মোষগুলোকে দেখতে। এই চরটা প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর ধরে রয়েছে এবং আমাদের এই মোষগুলো এই চরেই ছিল, এখনও আছে। আর এরপর থেকে থাকবে কি না বুঝতে পারছি না। চর যদি থেকে যেত তাহলে কতই না ভালো হতো। একটা দুইটা না, না হলেও তিনশো থেকে চারশোটা মোষগুলো এই চরে থাকে। তো কতগুলো মানুষের মাথার উপরে কালো ছায়া নেমে আসতে চলেছে। আমার শ্বশুরের চোখের দিকে তাকানোই যায় না, শুধু টেনশন আর টেনশন। চরটা চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে ছিল, কিন্তু এরপরে আর মনে হয় থাকবে না, কারণ অনেক পরিমাণের ভাঙন শুরু হয়ে গিয়েছে। মাটি, গাছ সবগুলোকেই পানিতে ভেসে নিয়ে চলে যাচ্ছে। যেহেতু নদীটা বড় নদীর মধ্যেই পড়ে, সেহেতু স্রোত আর ঢেউ তো থাকবে, আর সেই স্রোত আর ঢেউই ভেঙে ভেঙে নিয়ে চলে যাচ্ছে। চরটা অনেক বড় ছিল, কিন্তু ভেঙে ভেঙে একবারে বাড়ির কাছে চলে এসেছে। এই চরে অনেক ধরনের ঘাস লাগা আছে শুধুমাত্র মহিষগুলোকে খাওয়ানোর জন্যে, কিন্তু পাড়ে গেলে তো আর এরকম ঘাস লাগানোর জায়গা থাকবে না। তো এই যে দেখো আমার শ্বশুরের মোষগুলো এরকম মাঠে মাঠে বেরিয়ে বেরিয়ে ঘাস খায়। তো এরকম খোলা মাঠের ঘাস আর কি পাড়ে কোনোদিন পাওয়া যাবে? দু একটা মোষ হলে ঘাস কেটে কেটে খাওয়ানো যায়, কিন্তু যদি এত পরিমাণের মহিষ হয় তাহলে কি করে সম্ভব? একবারে নদীর পাড়েই মোষগুলো চড়ছে। এই মাঠের ঘাস আর লাগানো কিছু পাড়া ঘাস কেটে দিলে এদের পেট ভরে যায়, কিন্তু পাড়ে চলে গেলে আর তা হবে না। এত পরিমাণের মোষকে খাওয়ানো কি সম্ভব? এটা তো কারো মাথায় ঢুকছে না। দোয়া করবেন আমাদের এই মোষগুলো যেন ভালো থাকে। দেখেন ওই দূরে না হলেও দুইশো থেকে তিনশোটা গরু চড়ছে এই মাঠে। এই গরু এবং মহিষগুলোর কি হবে তা তো একদমই বোঝা যাইতেছে না। মোষগুলোকে যখন গরম লাগে তখন এরকম নদীতে নেমে যায়, আর নদীতে নেমে তারা বসে এবং শুয়ে থাকে। তো আমার হাজব্যান্ড এই মোষগুলোকে একটু গোসল করাই দিবে, কেননা মাটি এবং কাদাতে একদম গা কেমন হয়ে গিয়েছে। যেহেতু কয়েকদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, সেহেতু এদের গা একদম নোংরা হয়ে গিয়েছে। আর মোষ তো মোষই, এরা তো ঘরের ভিতরে থাকে না, রোদ হোক বা বৃষ্টি এরা সবসময় বাহিরেই থাকে, এর জন্য গায়ে একদম নোংরা হয়ে গিয়েছে।
তো আমার শাশুড়ি এবং আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, আর আমার হাজব্যান্ড এই মোষগুলোকে গোসল করাইয়ে দিবে। তো দেখো মোষগুলো সব নদীতে নামে যেয়ে বসে আছে। প্রচুর পরিমাণে যখন গরম লাগে তখন এরা নদীতে এসে বসে থাকে এবং গা ঠান্ডা হলে উঠে যায়। যে পরিমাণে গরম এবং রোদ, আল্লাহ যদি এই পানিগুলোকে ওঠায় নেয় তাহলে হয়তো এতগুলো প্রাণ বেঁচে যাবে। ওই যে বলে না, মানুষ যদি জানতে পারে যে কাল কিয়ামত, তাহলে আজকেই জায়নামাজের দামটাও বাড়িয়ে দিবে। তো সেই হয়েছে আমাদের মোষগুলোকে নিয়ে বিক্রি করার কথা, কিন্তু যখন শুনেছে যে চর ভেঙে যাচ্ছে তো সেজন্য মোষের দাম একদমই কম করে দিয়েছে। মানুষ কেন এমন করে বুঝি না, মানুষ শুধু সুযোগের সদ্ব্যবহার করে। তো আমার হাজব্যান্ড মোষগুলোকে গোসল করাইয়ে দিচ্ছে। এটা নদীর একদম কিনারে, তাই কোমর পর্যন্ত পানি হয়েছে। আর মাঝখানে মানুষ ডুবে গেলে তাকে আর কখনোই খুঁজে পাওয়া যাবে না। মোষগুলোকে এরকম ভালো মতো গোসল করায়ে একটু ঘাস ঘুষ বেশি করে খাওয়াইয়ে রেখে তারপরে আমরা আবার চলে এসেছি আমাদের বাড়িতে। যেহেতু চরে আমার শ্বশুর এবং শাশুড়িই থাকে, কারণ তারা মোষগুলোকে দেখে। এই চরে মোষ গরুর কোনো অভাবই নেই, প্রচুর পরিমাণে মোষ এবং গরু। তার মাঝে আমাদেরও কিছু মোষ এই ভিতর এখানেই রয়েছে। আল্লাহ তুমি এই চর ভাঙনটা থামিয়ে দাও, তাহলে অনেকগুলো মোষ গরুর প্রাণ বেঁচে যাবে। আমার হাজব্যান্ড যে মহিষটার গা ধোয়াচ্ছে, এই মহিষটার বয়স পনেরো থেকে ষোলো বছর হবে। যখন আমার হাজব্যান্ডরা ছোট তখন থেকে এই মহিষটা রয়েছে। এই মহিষটার নাম আমার শ্বশুরেরা থুয়েছে কোটি। প্রায় এখানে বেশির অর্ধেকই এই কোটির পেটেরই বাচ্চা। এই কোটির আবার নাতিপুতিও হয়ে গিয়েছে, কোটি আবার বড় মাও হয়ে গিয়েছে। মোষগুলোর জন্য আমার হাজব্যান্ড গা ধোয়াতেই পারছে না, সব এক এক জায়গায় কেমন জমা হয়ে আছে, মোষের ভিতরে ঢুকতে দিচ্ছে না। লাগা আমার হাজব্যান্ড মোষের উপরে উঠে যায়, মোষকে গা ধোয়াচ্ছে। মোষকে গা ধোয়ালে বা মোষের গা এরকম ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলে মোষ খুব সুন্দরভাবে গা পরিষ্কার করে নেয়, কেননা ওরা খুব আরাম বোধ করে। আমাদের শুধু এই মোষগুলোর জন্যই টেনশান। তাহলে যারা বন্যার্থ, যাদের বাড়িঘর সব পানির তলায়, তাহলে তারা জানি না কেমন টেনশানে রয়েছে এবং আল্লাহ তাদেরকে কেমন ধৈর্য করে রাখিয়েছে। আল্লাহ তুমি তাদের ধৈর্য আরও বাড়িয়ে দাও এবং তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করো। আর কোনো দিন এরকম বিপদ দিও না। আমার হাজব্যান্ডের পানিতে নামা দেখে আমারও খুব নামতে ইচ্ছে করছে, কিন্তু মনের মধ্যেও একটা ভয় রয়েছে, কেননা কিছুদিন আগে এখানে একটা লোক এই নদীতে মারা গিয়েছে। একটা মোষের বাচ্চা নদীর মাঝখানে চলে গিয়েছিল, সেই বাচ্চাকে রক্ষা করতে গিয়ে সে নিজেই মরে গিয়েছে। এর ভয়ে আমি আর নামছি না। আর এমনিতেই তো আমি পুকুরেই নামতে পারি না, আর তো এত বড় নদী, নদীর পানি দেখে কেমন ভয় লাগছে। পানির নিচে যদি অক্সিজেন থাকতো তাহলে কোনো ভয়ই ছিল না।
উঠে আর তো।
এমন রোদ, রোদে ছাতা ধরবো না ভিডিও করবো বুঝতে পারছি না। তো আজকে মনে হয় এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।